Hello বন্ধুরা,
সবাই কেমন আছো?
কেমন আছো?
Welcome back to our channel. বাইরে বলতে বৃষ্টি,
আর মাম্মাম করবে এখন সৃষ্টি। তো বন্ধুরা, মাম্মাম আজকে তোমাদেরকে কি এঁকে দেখাবে বলো? বর্ষাকালে যেটা আমাদের লাগবেই, দরকারি, যেটা ছাড়া আমরা চলে না আমাদের, ইয়ে বর্ষাকালের ছাতা, শীতকালের কাঁথা খুবই দরকারি।
ছাতা ছাতা ছাতা। হ্যাঁ, গরমকালে ফ্যান ফ্যান ফ্যান।
আর বন্ধুরা, বনু আজকে বেশি এক্সাইটেড হয়ে গেছে মাম্মামের পাল্লায় পড়ে।
গলা কানে ফ্যান ফ্যান ফ্যান।
মামা বাড়ি ছিল, আজকে এসেছে, এসেই একদম ঘুম দিয়ে নিয়েছে সকালবেলা, আর দুপুরবেলা এখন জেগে গেছে ভিডিও করবে বলে, তাই তো? ঐশীর আজকে দাদার বার্থডে, তাই তো ঐশী?
বল, আমার দাদাভাইকে সবাই আশীর্বাদ করো।
তো বন্ধুরা, হ্যাঁ করবে।
আমার দাদা আশীর্বাদ কর।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নতুন যারা নতুন হয়েছে তারা সাবস্ক্রাইব করে দাও,
আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, বাইরে পড়ছে আজকে বৃষ্টি, আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে।
লাইকও করে দাও।
আর মাম্মাম গেছিলো আজকে স্কুলে এই বৃষ্টির মধ্যে।
আমি করবো সৃষ্টি।
তো মামাম আসার পরে মামাকে বললাম চল আজকে একটা ভিডিও করবো, সেটা হচ্ছে তুই এঁকে দেখাবি বর্ষাকালে যেটা আমাদের সব থেকে দরকারি জিনিস, সেটা হচ্ছে ছাতা। তুই আজকে ছাতা এঁকে দেখাবি। তো ওই জন্য বনুকেও ডেকে নিয়েছি, বনুও দেখবে দিদিভাই কেমন করে আঁকতে পারে, আর তোমরা তো দেখবেই, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা ও কেমন আঁকলো বা কি আঁকলো, কি আরও কত সুন্দর করা যেতে পারে, সব কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে ও অনেকটা শিখতে পারবে। আর ওর স্যার তো ওকে শেখাচ্ছেই, ও নতুন আবার ভর্তি হয়েছে এক জায়গাতে, তো এই কমাস ধরে ওর ক্লাস চলছে, অনেকটা ইমপ্রুভ করেছে, আরও করবে আশা করছি।
এরকম সামনে গিয়ে ঘুরে দাও।
তো চলো বন্ধুরা, বেশি আর কথা বাড়াবো না, বেশি জ্ঞানও আর দেওয়ার দরকার নেই। এখন মামাম চলে যাবে মামামের আঁকার খাতাতে, ছাতা এঁকে দেখাবে তোমাদেরকে। তো চলো তোমরাও দেখতে থাকো মামাম কেমন করে আঁকে। আর হ্যাঁ, পুরো ভিডিওটা কিন্তু লাস্ট অব্দি দেখবে তোমরা, স্কিপ করবে না।
কিউটি কিউটি টম্পি। হ্যাঁ, আর আরেকটা জিনিসও করে দিও, আর ঘন্টিটা বাজিয়ে দিও, আর কমেন্টে করে দিও এর পরের দিন আর কি ভিডিও ছাড়বো।
আর এই দেখো মামামের, হ্যাঁ, আর মাম্মামের দেখো আঁকার ব্যাগটা দেখে নাও তোমরা, কত বড় আঁকার ব্যাগ, এর মধ্যে অনেক কিছু জিনিস আছে।
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও,
এই ব্যাগটা কিন্তু অনেকটাই ভারী। আর ওর তো প্রত্যেকদিন সানডেতে করে ক্লাস থাকে, ও সানডেতে করে যায় ক্লাসে।
লাইক করে দাও, লাইক করে দাও।
লাইক করে হুম করে ছাড়ে দাও।
তো আজকে মাম্মামের স্যার কি কি আঁকিয়েছে মাম্মামকে আর মাম্মাম কতটা শিখেছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো, মানে ওর আগের আঁকাগুলোও কিন্তু তোমাদেরকে দেখাবো।
আর
কিন্তু তার আগে ও ঝট করে এঁকে নিক, এঁকে কালার করে নিক, কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো ভিডিওটা এবার শুরু করা যাক। তো প্রথমে ব্যাগটা আমি ওপেন করে নিচ্ছি।
এই দেখো আমার কি সুন্দর ফোন চেয়ারিং দেওয়া।
হ্যাঁ, চাবির রিং, ও যেখানেই যায় ও কিছু কিনুক না কিনুক ও একটা করে চাবির রিং কিনে আনে, আর খুব সুন্দর হয় চাবির রিংগুলো। এই দেখো ইয়া বড় বোর্ড, বোর্ডটা একটু একটুখানি ছিঁড়ে গেছে, ও কোনো ব্যাপার না, আগে সব নামিয়ে নি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো দুটো বড় বড় খাতা,
এই দেখো বড় বড় খাতা।
এই দেখো এখানে আমাদের ক্লাসের নাম লেখা রয়েছে।
হ্যাঁ সেটা সেটা এটা এটা ওপেন দেখানো যাওয়া উচিত না। তো চলো এই যে দেখো দুটো কপি আছে, এই দুটো কপির খাতাই তোমাদেরকে দেখাবো কি কি এঁকেছে। আর ওর কালার বক্সটা তোমরা এতদিনে সবাই দেখেছো আমাদের চ্যানেলে, এই কালার বক্স নিয়ে আমাদের অনেক ভিডিও আছে, কারণ ও এই কালার বক্সটা নিয়েই কিন্তু আঁকতে যায় আর আঁকতে বসে। তো সেটাই নিয়ে ও আজকে আবার কালার করবে। আর ওর পেন্সিল বক্সটাও তোমাদের দেখাই, দুটো পেন্সিল বক্স, মানে ওর সব কিছু জিনিস ওর ডবল ডবল লাগে, ডবল কেন ট্রিপলও হয়ে যায়। ও স্কুলে কল নিয়ে যায় তিনটে, আমি জানি না ও তিনটে কল কাকে কাকে ও গিফট করে। ও আবার বাড়ি নিয়ে আসবে, আবার রবার চলো, কখনো তিনটে কখনো পাঁচটা চলে যাচ্ছে।
কারণ কাকে এই দেখো, এই দেখো
আমি তো ভাবছি স্কুলের আন্টি কবে না ওর থেকে নিয়ে নেয়।
ওদের প্রিয় দিদি
আর এই দেখো ওর পেন্সিল বক্সটা তোমরা দেখো ইউনিকর্ন দেওয়া, বোনও দেখাচ্ছে আমার সাথে সাথে। আর এই দেখো দুটো রবার, একটা শার্পনার আর একটা পেন্সিল রয়েছে, মানে বলে বলে কমানো গেছে ওর না, আর পেন্সিল ছুলে ছুলে তো নষ্ট করার একদম ওস্তাদ। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তোমরাও দেখো মামাম কত সুন্দর করে আঁকবে, আর ক্যামেরাটা ওর দিকেই ফোকাস করি, ও আঁকুক, তোমরা দেখো, দেখে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, আমার বর বলছে আমাকে দেখা যাচ্ছে তো। তো চলো মামাম একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিয়েছে, এবার আঁকবে। দেখে নে একটা পেজ, অনেকটা পেজ গ্যাপ হয়ে গেল নাকি?
না না, একটা পেজ পরেই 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 একটা।
নে আঁকা আঁকা তাড়াতাড়ি।
এটা সরি না, এটা সরি না। পেন্সিল
মামাম আঁকুক,
আমরা দেখি
রং টংগুলো এদিকে রাখি।
কোথায়?
আজকে আমার বরটা আমাকে খুব জ্বালাচ্ছে, ভিডিও করতে দিচ্ছে না।
নাম। ও ঠিক আছে, আমি তাহলে কাজ করতে থাকছি, তুই তাহলে নামিস।
বন্ধুরা মামাম কিন্তু আঁকা শুরু করে দিয়েছে আর বনু দেখছে।
খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, 4টে বাজে।
কি এই কালারটা ম্যাচ করবে? দেখো
তো বন্ধুরা দেখো আমি ওকে দিয়ে দিলাম ওর কপি।
এটার সঙ্গে কি এটা ম্যাচ করবে?
না দিয়ে সরা, রংটা সরা। এবার ও কালার করবে, দেখো তোমরা দেখতে থাকো
কি নড়াড়ি করছিস কেন?
কত কালার দেখেছো। আগে ছাতার কালারটা কর, ছাতার কালারটা কি কি কালার হয়?
খাতার কালারই তো নিচ্ছি। এখানে নিচে গ্রিন, ব্লু, রেড। কটা খোপ রয়েছে?
ইয়েলো নে,
একটা, দুটো, তিনটে, চারটে।
কমলা কালার কোনটা গো? কমলা কালার কই না,
কমলার ইয়েলো নে, নাহলে ভালো লাগবে না।
আর তো সেপ নেই।
এইটার বদলে ইয়েলো নে, ইয়েলো ইয়েলো নে।
না না ব্লু রাখবো, ব্লু।
আমি বলছি ব্লুটুথ তো ড্রপেও করতে হবে। এনে নে, এবার তাড়াতাড়ি কর, আগে ড্রপগুলো করে নে, নাহলে তো ড্রপের কালার হয়ে যাবে এইগুলো।
ওটা তো স্কাই ব্লু কালার। তাহলে আমি গ্রিন নেবো। আমি দাঁড়াও দাঁড়াও, আমি পিঙ্কে নেবো umbrella।
এনে ড্রপের কালার। কীভাবে টাইম নষ্ট করে।
দাঁড়া দাঁড়া, পড়বি না। ভেঙে গেল। তাহলে আমি আমার কালার নিই।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি, ঢুকে যাচ্ছি সাইডে।
বন্ধুরা দেখো, এই মানুষটা আজকে আমাদের ভিডিও করতে দিচ্ছে না। তোমাদেরকে আমি যে চেহারাটা দেখিয়ে রাখছি, এই মানুষটা আজকে আমাদের ভিডিও করতে করতে 14 বার দরজা পিটাচ্ছে, দরজা খুলছে, দেখো আবার এখানে এসে বডি ফেলে দিল। এই বললো আমরা চলে যাবো। তুমি কি আমাদের দিতে চাও না ভিডিও করতে?
আরে বৃষ্টি হচ্ছে, যেতে পারছি না। বৃষ্টি হচ্ছে, আমি যেতে পারছি না।
আমাদের কি প্লে বাটন আনতে দেবে না? আমাদের কি ভিডিও করতে দেবে না?
তো বন্ধুরা চলো আবার আমরা কনসেন্ট্রেশন করি ভিডিওতে।
আমার কম্বলের ভিতরে আমার
দেখো কচ্ছপ ঢুকে গেছে কচ্ছপের খোলের ভিতরে, আর ঐশী ভয় পায়। আর এই দেখো আঁকতে আঁকতে কোথায় কম্বল মুড়ি দিয়ে দিয়েছে।
ছাড়ো না মা আমার কম্বলটা, এই যে তুমি আমাকে জ্বালাচ্ছ কিন্তু।
কম্বলটাকে তুমি কিনেছিলে?
আমার বিয়েতে পাওয়া,
ও বিয়েতে পাওয়া, ওটা তো গিফট, ওটা আমি দিয়েছিলাম তোমাকে বিয়েতে।
বুঝেছি।
ও মামা ঠিক গো।
তোমরা তো দেখতেই পেলে মাম্মাম এঁকে এঁকে হাঁপিয়ে গেছে, শুয়ে পড়ছে, আর মাম্মামের বোন দেখে দেখে হাঁপিয়ে গেছে। তো এই দেখো মাম্মাম এঁকেছে,
বাবা,
এখানে আঁকাটা আটকে ছিল মাম্মাম, এই দেখ। তো বন্ধুরা এই দেখো ছাতা, বৃষ্টি পড়ছে, আমরা মাথায় ধরি, মাথায় ধরি ছাতা।
আমি মাঠে ধরে বলি।
তো বন্ধুরা দেখো মাম্মাম এঁকেছে, ও একা যতটা পেরেছে এঁকেছে।
পাগল কালো তো।
এটা আরো ভালো করে আঁকতো যদি ও স্যার যদি ওকে দেখিয়ে দিত কি কি মানে এখানে ফিগার বলো বা কি কি দিতে হবে বা কি কি কালার করতে হবে, ও নিজের দিয়ে যতটা পেরেছে করেছে। তোমরা জানিও কেমন হয়েছে।
এর আগে আঁকাগুলো দেখাও।
আর ড্রপগুলো দেখে মনে হচ্ছে সত্যি ছাতার ওপর থেকে যেন ড্রপগুলো পড়ছে, মানে দেখতে এমন লাগছে। দেখো কত সুন্দর লাগছে না বলো? আর তোমাদের কেমন লেগেছে জানিও। দেখো একটা জিনিস কোনোদিন দেখলাম না আমাকে শান্তিতে দেখাতে দেয়। তো এই দেখো তোমরা জানিও কেমন হয়েছে। নিচের এই জলগুলো করতে চাইছিল না, আমি জোর করে করিয়েছি, কেন হাত ব্যথা করছিল এগুলো করে। তো তোমরা জানিও কেমন হয়েছে। আর চলো তোমাদেরকে বলেছিলাম মামামের আরও আঁকা তোমাদেরকে দেখাবো, তো সেগুলো তোমাদেরকে চলো একবার এক ঝলক দেখিয়েই দিই। তো চলো এখানে অনেকগুলো আঁকা আছে, তো সেগুলো দেখিয়ে দিই তোমাদেরকে।
এটা যখন গাই,
তো ফার্স্ট ও যেদিনকে আঁকতে যায় ওকে স্যার ফার্স্টে এটা আঁকিয়েছিল। হ্যাঁ দেখো স্যারের আঁকাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ওর না এটা স্যার এঁকেছে, মিথ্যে কথা বলবি না।
না না, এটা আমি এঁকেছি।
তো দেখো কত সুন্দর সিনারিটা, এটা স্যার এঁকে দিয়েছিল।
ও হ্যাঁ, ভুলে আছে ভুলে আছে।
আর এটা কপি করে মানে এটা দেখে ও পরের দিন করে নিয়ে গিয়েছিল। এটা এখানে নেই, ওটা অন্য খাতায় আছে, ওটা তোমার কাছে দেখাচ্ছি। আর এটা দেখো, এটা স্যার আরেকদিন এঁকে দিয়েছিল, মানে আরেক রোববার। এই আঁকাটা কত সুন্দর না বলো বন্ধুরা, সিনারিগুলো মনে হচ্ছে না সত্যি চোখের সামনে রয়েছে সিনারিগুলো, এত সুন্দর লাগছে। আর এই আঁকাটা দেখো, এটা হচ্ছে ওদের হোলি রিলেটেড কিছু পোস্টার বানিয়ে নিয়ে যেতে হয়েছিল স্কুলে, তো তখন স্যার এটা একটা এঁকে দিয়েছিল। এই আঁকাটাও দেখো কতটা সুন্দর। তো এই আঁকাগুলো, এটা হচ্ছে স্যারের কপি, এখানে স্যার আঁকে। তো এই কপিটাতে ও মানে ওকে স্যার এঁকে দেয়, আর ও বাড়িতে করে, আর স্যারের কাছেও কিছুটা করে আসে।
আমি ভুলবশত ড্র।
আর এইটা দেখো সেদিনকে করেছিল এই আঁকাটা, এটা কমপ্লিট করা আছে, এটা আমাদের দেখাচ্ছি আমি, আরেকটা কপিতে আছে। এটা দেখো কত সুন্দর, মানে আঁকাগুলো দেখলে না মনে সত্যি খুব মানে ভালো লাগে এবং মনে তাকিয়ে থাকতে ইচ্ছা করে। আর এটা করিয়েছে আরেকদিন, দেখো ফিশ, এটা স্যারেরই আঁকা, তো আগের দিনের আঁকা, আগের রোববারের তার আগের রোববার দিয়েছিল আঁকতে।
এ আগের দিনে, আগের রোববার।
তো দেখো এই দেখ ফিশ, ফিশ ও দেখ খাচ্ছে, ফিশ খাচ্ছে। তো দেখো কত সুন্দর এঁকেছে না ফিশটা। তো তারপরে কাল মানে আগের এই যে সানডেটা গেল সেটাতে ওদের আঁকিয়েছে হচ্ছে লোটাস, এই দেখো লোটাস আঁকিয়েছে। তো এটা ওকে এঁকে নিয়ে যেতে হবে, এটা তো ওর হোমওয়ার্ক আছে, এটাও করবে, ঠিক আছে।
আমি খেইনি।
লোটাসও খেয়ে নেয় নাকি? তো চলো এটা গেল স্যারের কপিটা, স্যার এঁকেছে। এবার মাম্মামের আঁকাগুলো তোমাদেরকে দেখাই। মাম্মাম স্যারের দেখা দেখি এঁকেছিল, দেখো তোমাদেরকে এটা দেখালাম তো স্যার এঁকেছে, তো এটা মাম্মাম এঁকে নিয়ে গেছিলো দেখো স্যারের কাছে।
আমি খেইনি, এটা খেইনি, ফাড়ি খেইনি।
এই দেখো, এই দেখো কত কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে মাম্মামকে।
বন্ধুরা বাড়িও খাই নিচ্ছে, বাড়িও খাই নিচ্ছে,
আচ্ছা তারপরে দেখো এই আঁকাটা, এই সিনারি আঁকাটা ওকে 3-4 বার আঁকিয়েছিল স্যার, তারপরে গিয়ে হাতটা ঠিক হয়েছিল। তো তারপরে এই যে তোমাদের একটা দেখালাম না সিনারি, পাতা ঝরে পড়ছে, সেটাই ও এঁকেছিল মাম্মাম, কিন্তু কালার মনে হয় করতে হয়নি না করেছিল জানি না, আমি দেখছি পরের পেজে, না কালার করা নেই, হ্যাঁ কালার করা আছে।
সব খাই নিচ্ছে বেটা। দেখি
ও 3টে করে এঁকে নিয়ে যায় ওর।
সব খেয়ে নেবো। এরম না দে, কালার করা নেই।
এই দেখো বন্ধুরা, এই সিনারিটাও তোমরা দেখেছিলে, স্যার এঁকে দিয়েছিল, তো এটা ও এঁকে নিয়ে গেছে। দেখো তোমরা কেমন হয়েছে বলবে। আর এই যে যেটা ওদের স্কুলে পোস্টার ছিল, দেখো ও নিজে এঁকেছে স্যারের দেখা দেখি। হ্যাঁ হ্যাঁ একদম তো নিখুঁত প্রথমেই হবে না বলো বন্ধুরা, আস্তে ধীরে হবে, কিন্তু তাও চেষ্টা করে যেতে হবে নিজের কাজটাকে নিখুঁত করার জন্য। তো এটা হচ্ছে সেই পোস্টারটা যেটা স্যার এঁকে দিয়েছিল, সেটাই ও এঁকেছিল মাম্মাম। আর এটা হচ্ছে ট্রিটা, এটা ঠিকঠাক আঁকতে পারিনি, তো স্যার এটা ওকে পরে আরেকটা রয়েছে, ওটা দেখাই চলো তোমাদেরকে।
এরপরে একটা রয়েছে, এরপরে একটা রয়েছে।
এই যে দেখো ট্রিটা, এটা একদম মিশে গেছে, মানে স্কাইয়ের সাথে, স্কাইটা এত ডিপ করে দিয়েছে, স্কাইয়ের সাথে ট্রি এর হেডটা পুরো মানে ম্যাচ হয়ে গেছে দেখ।
ভালোবাসতে
তো দেখো বন্ধুরা দেখতে পেয়েছো? আচ্ছা তারপরে এই যে ফিশটা ও এতদিনে একটা ঠিকঠাক এঁকেছে, সেটা স্যারও বলেছে যে ফিশটা ও এত সুন্দর করেছে, যতটা মানে ওর আগেরগুলো ছিল, হ্যাঁ আগেরগুলো যা ছিল তার থেকে এই ফিশটা ও মানে ফিশটা খুব ভালো এঁকেছে, তো সেটা স্যার বলেছে।
শান্তি পেলাম, শান্তি পেলাম দেখে।
এই দেখ ফিশটা দেখ দিদি এঁকেছে, আবার খেয়ে নিচ্ছে। তো আর তো বন্ধুরা লোটাস ছিল, লোটাসটা তো তোমাদের দেখালামই। এই যে ও এটা এঁকে এসে এখনো কালার করেনি, এই সানডেতে স্যার কালার করাবে।
আমি খেয়ে নি তো।
তো চলো তোমরা তো দেখতেই পেলে মাম্মামের ড্রয়িং বুক ডায়েরিজ,
লোটাসও খাই নিচ্ছে, লোটাসও খাই নিচ্ছে।
মামামের ড্রয়িং বুক তো তোমাদেরকে মানে ড্রয়িং কপি তো তোমাদেরকে দেখালামই যে মামাম কেমন করে আঁকে আর স্যার কত সুন্দর আঁকায়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে।
আর নতুন জন্য সাবস্ক্রাইব করে দিও।
ঠিক করে দাও।
এটা বলার জন্য তিরিং করে লাফ দিয়ে উঠলো, মানে এনার্জি আস্তে আস্তে লস হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাদেরকে সাপোর্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও।
কমেন্ট
কমেন্ট করে দিও। ওইটুকুনি বাচ্চা দেখো সব জানে।
আর ঘটিটা বাজিয়ে দিও।
তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি।
টাটা।
আর তোমরা কিন্তু কমেন্ট করো মামাম কেমন এঁকেছে সেটা কিন্তু জানিও।
টাটা। আরে দাদা এর পরে ভিডিও করো, ওইগুলো কমেন্ট করে দিও।